হাদিসের প্রথম শিক্ষা, নবীর গোলামকেও নবী তার প্লেটে অংশগ্রহণ করাইতেন। এটা প্রথম কথা। নবীর গোলাম তো কি হয়েছে গোলাম, নবী যেই প্লেটে খাইতেন সেখানেও তারে বসায় খাওয়াইতেন। এটা আমাদের বাড়িওয়ালাদের জন্য শিক্ষা, চাকর বাকরের পাশে দাঁড় না করায়া তাদের সাথে অন্তত নিজ প্লেটে না হইলেও পাশের প্লেটে খাইতে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠির ব্যাপারে বলেন, সূরা নামল আয়াত নাম্বার 30 নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিসমিল্লাহ আরেকবার আছে, তাহলে কত হলো মোট? 114 বার। তাহলে সূরা কয়টা? 114টা সূরা, 114টা। বিসমিল্লাহ কয়টা? 114টা। কিন্তু কয় সূরার শুরুতে বিসমিল্লাহ? 113 সূরার শুরুতে। আরেকটা কোথায়? সূরা নামলের 30 নম্বর আয়াত। বিসমিল্লাহ হলো দুই সূরার মাঝে পার্থক্য। কয় সূরার মাঝে পার্থক্য? দুই সূরা। হাদিসের কিতাব আবু দাউদ, এই কিতাবের 788 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারিফু ফাসলাস সূরাতি হাত্তা তুনাজ্জালা আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সূরার মাঝে ততক্ষণ পার্থক্য করতে পারতেন না যতক্ষণ বিসমিল্লাহ নাজিল না হতো। বিসমিল্লাহ নাজিল হইলে নবী বুঝতেন এই সূরা আর পরের সূরার পার্থক্য হলো এই বিসমিল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম, যিনি রহমান যিনি রহিম। আল্লাহ আমাদেরকে আজীব এক জিনিস শিক্ষা দিচ্ছে। একটু আগে শিখলাম সব ভালো কাজে ডান, সব ভালো কাজে কি ডান। আরবি লিখবেন না আপনি, আরবি লিখলেও দেখবেন ডান থেকে শুরু হয় আরবি। এই কোরআনও খুলবেন দেখবেন ডান পাশ থেকে খোলা হয়। এখান থেকে আরেকটা জিনিস শিখি আমরা, সমস্ত ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ। সব ভালো কাজের শুরুতে কি? বিসমিল্লাহ। এটা হেলায় খেলায় উড়াইয়া দিবেন না কথাটা, এটা গুরুত্ব সহকারে নেবেন যে বিসমিল্লাহ এটা গুরুত্বপূর্ণ, আল্লাহর নামে শুরু করা। দোকানের শাটার খুলবেন বিসমিল্লাহ, শাটার বন্ধ করবেন বিসমিল্লাহ, চা কারোর হাতে দিবেন বিসমিল্লাহ, কারো হাত থেকে চায়ের কাপটা নিবেন বিসমিল্লাহ, সমস্ত ভালো কাজে বিসমিল্লাহ। পান খাইতেছেন হঠাৎ কোথাও গিয়ে, ব্যাস বিসমিল্লাহ, এক কাপ চা পান করবেন বিসমিল্লাহ। আল্লাহ শিখাইয়া দিচ্ছে যে কোরআনের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম, এর মাধ্যমে আমরা শুরু করলাম। এর মানে সমস্ত ভালো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমাদের কাজগুলো আমরা শুরু করব ইনশাআল্লাহ।
ইবনে মাজাহ হাদিসের কিতাব 3869 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলাতিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম সালাসা মাররাত ফায়াদুররহু। নবীজি বলেন, কেউ যদি প্রতিদিন সকালে আর সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, আল্লাহর নামে লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আল্লাহর নামে কোনো জিনিস ক্ষতি করবে না, ফিস সামা শাইউন ফিল আরদি, জমিনেও ক্ষতি করবে না, আসমানেও ক্ষতি করবে না, ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এটা হলো এই দোয়ার অর্থ। বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, যার নামে কোনো জিনিস ক্ষতি হতে পারে না, ক্ষতি করতে পারে না, ফিল আরদি ওয়ালা ফিস সামা, দুনিয়াতেও না আসমানেও না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার বিকালে তিনবার পড়ে, দুনিয়ার কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না। এখন অনেকের অভিযোগ, পড়ি তো কাম হয় না। যেদিন কাম হয় না সেদিন আপনি খোঁজ করে দেখেন পড়েন নাই। হ্যাঁ, একদিন দেখবেন বলবে আমার তো আজকে সমস্যা হয়েছে, এই দোয়া তো আমি ডেলি পড়ি, তো আজকে পড়ছেন নি? কয় না আজকে পড়ি নাই। তো আজকে পড়েন নি দিকে তুই। প্রতিদিন তিনবার, সকালে সন্ধ্যায়। তাহলে আল্লাহর নামে কোনো কিছু ক্ষতি করতে পারে না। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। চিঠিপত্র কারো কাছে যখন লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে লিখবেন। সহিহ বুখারীর 7 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিঠি লিখছে রোমের বাদশা হিরাক্লিয়াসের কাছে। সেই চিঠির মধ্যে আছে বিসমিল্লাহ মিন মুহাম্মাদিন আবদিল্লাহি ওয়া রাসূলিহি ইলা হিরাক আজিমির রোম। রোমের বাদশা হিরাক্লিয়াসের কাছে আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে চিঠি, আল্লাহর নামে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে দাওয়াত নামাজে আমি লিখলাম, বিসমিল্লাহ দিয়ে আমার চিঠিটা আমি শুরু করলাম।
তাহলে চিঠিপত্র লেখলেন, শুরু করবেন কি দিয়ে? তো এই যুগে তো আর চিঠি নাই, এখন পাঠান আপনারা মেসেজ নাকি? তো মেসেজও লেখেন আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম, এই তো হয়ে গেল না? প্রথমে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে আসসালাম। সহিহ বুখারীর বর্ণনায় আসছে রসুল প্রথমে বিসমিল্লাহ লেখছে, পরে বলছে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। তো সেই হিসাবে প্রথমে বিসমিল্লাহ লিখবেন, এরপরে লিখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ব্যাস। এখন তো আর আপনারা চিঠি লেখেন না, তো মেসেজ লেখেন যার কারো প্রয়োজনীয়, আবার উল্লা পাল্লা মেসেজ না। আপনারা তো মেসেজ মানে উল্লা পাল্লা আছে এরকম না। এই হলো সমস্ত পত্র বা কারো কাছে কিছু লেখার আদান প্রদান করার শুরুতে কি বলেন তো? বিসমিল্লাহ। খাবারের শুরুতে বিসমিল্লাহ, ওইটা আগেও বলছি, সহিহ বুখারীর বর্ণনা 5376 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ওমর ইবনে আবি সুলাইমান বা ওমর ইবনে আবি সালমান, তার থেকে বর্ণনা, কেউ কেউ তার নাম লেখছে ওমর ইবনে আবি সালামা। তিনি বলেন, কুনতু গুলামান ফি হাজরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলাম। ওয়াকানাত তাতিশু ফি ইয়াদিস সাহফা, একসাথে খাইতে বসলে দাওয়াত ও তাবলীগের সাথীরা যখন খাইতে বসি বা আমাদের এই বিভিন্ন মজলিসে সুন্নাহ পদ্ধতিতে যখন আমরা খাই, চারজন পাঁচজন এক প্লেটে যখন বসি আমরা, এরকম হয় না অনেক সময়? তো গোলাম বলেন কানাত তাতিশু ফি সাহফা, আমার হাত পুরা প্লেটের চারদিকে ঘুরতো, মানে ওখান থেকে লইতাম, এখান থেকে নিতাম, এমনি খাইতাম। হাদিসের প্রথম শিক্ষা, নবীর গোলামকেও নবী তার প্লেটে অংশগ্রহণ করাইতেন। এটা প্রথম কথা। নবীর গোলাম তো কি হয়েছে গোলাম, নবী যেই প্লেটে খাইতেন সেখানেও তারে বসায় খাওয়াইতেন। এটা আমাদের বাড়িওয়ালাদের জন্য শিক্ষা, চাকর বাকরের পাশে দাঁড় না করায়া তাদের সাথে অন্তত নিজ প্লেটে না হইলেও পাশের প্লেটে খাইতে দেওয়া। তো ওমর তিনি বলেন, আমার হাতটা খালি প্লেটের চারদিকে ঘুরে। ফাকাল লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাকে বললেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে ছেলে তুমি আল্লাহর নাম নাও, বিসমিল্লাহ পড়বা।
ওয়াকুল বিয়ামিনিকা, ডান হাতে খাইবা। ওয়াকুল মিম্মা ইয়ালিকা, সামনে থেকে খাইবা। তিনটা সুন্নত শিখলাম। এক নাম্বার বিসমিল্লাহ বলে খাইবা, দুই নাম্বার ওয়াকুল বিয়ামিনিকা, ডান হাতে খাইবা, ওই যে একটু আগে ডানের হাদিস গেছে। তিন নাম্বার ওয়াকুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনে থেকে তুমি খাইবা, আরেকজনের গোশত ওইটা খাওয়া দরকার নাই। প্লেটে বসলে বিরিয়ানি দিলে তো হইছেই কাম নাকি? সবাই খালি বিরিয়ানি থাইকা যায়, কিন্তু আরেকটা জিনিস বিরিয়ানিটা থাইকা যায়, ওইটা থাকে না। হ্যাঁ, ঘটনা কি? একসাথে খায়, বিরিয়ানি আপনার বাড়ে, ওইটা বাড়ে না, ওইটা শেষ হয়ে যায়। আরেকজনেরটা না নেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, তোমার সামনে থেকে তুমি খাও। নবীজির গোলাম বলেন, এরপর থেকে জিন্দিগি তো এই সুন্নাহ পালনে আমার ভুল হয় না, আমি সারা জীবন নবীর এই কথার উপর আমল করছি। করবো তো ইনশাল্লাহ আমরা আমল। তাহলে আমরা সমস্ত কাজের শুরুতে কি পড়ব? বিসমিল্লাহ।